H R Plus Bangla প্রতিনিয়ত আপনাদের কাছে ভালো খবর তুলে ধরার চেষ্টা করে। তাই আজ আমরা বেরিয়ে পড়েছিলাম ভালো খবরের সন্ধানে। আজ আমরা কথা বলবো হাওড়া চামরাইলের গ্রামসেবক সুভাষ রায়ের ব্যাপারে, যিনি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি বহু মানুষের অভাব অভিযোগ মন দিয়ে শুনে থাকেন। এখন এইসব কর্মকাণ্ডের সুভাষবাবুর নামও দিয়ে ফেলেছেন জনতার দরবারে এবং গণদেবতার সেবায়। সকাল থেকে রাত অবধি বিভিন্ন এলাকায় বসে মানুষের অভাব অভিযোগ শুনে পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। তিনি কোনো রং, এলাকা কিংবা কারো রেফারেন্স দেখেন না। ওনার কাছে যেই চায় তাকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
পেয়েছি আমি স্যারের কাছে আমি অনেক কাজে উপকার পেয়েছি। আসছি, আমি যেটা কাজ করছি সেটি আমি উপকার পেয়েছি।
হুম। এই মুহূর্তে স্যারকে কি বলতে চান?
আমি বলতে চাইছি যে আমি একটা কাজ করবো ওখানে এই হাই রোডে, সেই কাজটার জন্য এখানে দাদার কাছে এসেছি।
হুম।
আমি অনেক দিন, প্রায় সাত আট বছর ধরে ওনার সঙ্গে যাওয়া আসা করি। কোনো সুবিধা অসুবিধা থাকলে আমি আসি, অনেক এখান থেকে উপকার পাই।
হুম।
এবং আমার স্ত্রী ক্যান্সার রোগে মারা গেছিলেন, তখন আমার প্রচণ্ডভাবে হেল্প করেছেন।
হুম।
ওনার থেকে অনেক উপকার পেয়েছি।
এবং সুভাষ রায়কে কি বলতে চাইছেন?
সুভাষ রায় আপদে বিপদে সবসময় আমাদের পাশে আছে এবং ভবিষ্যতে আমি আশা করছি সুভাষ রায় আমাদের পাশে থাকবে। এর জন্য সমস্ত বিপদেই আমার ওর কাছে আসি, সাহায্য পাই। এর জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি ওনাকে।
এবং আজকে কি হিসাবে এসেছেন, মানে কি জন্য এসেছেন?
আজকে আমি আমার একটু কোঅপারেটিভ থেকে লোন নেওয়ার ব্যাপার আছে, সে সম্বন্ধে একটু কথাবার্তা বলতে এসেছি।
মোটামুটি আট দশ বছর আসছি এখানে।
হুম।
তো আমার বাড়ির বৌমা সঙ্গে থাকেন, সব সময়তে ডাকেন, মিটিংয়ে যাওয়া সব কিছুতে আমার বৌমা থাকেন। দুটো ছেলে দুটো বৌমা থাকেন। এখন আমারও এখন দরকার হয়েছে, আমি আসছি। সব বিষয়তে আমাকে সাহায্য করে উনি, ওনার মতন মানুষ হয় না।
এরপর আমরা কথা বলে নিয়েছিলাম যাকে নিয়ে এত আলোচনা, সেই সুভাষ রায়। হাওড়া চামরাইলের গ্রাম সেবক সুভাষ রায়, তিনি কি বললেন সেটা এবার আপনাদের কাছে তুলে ধরব।
দাদা, প্রথম প্রশ্নে যাচ্ছি যে হঠাৎ করে জনতার দরবারে এই ব্যাপারটা কেন ভাবনা চিন্তা হয়েছিল?
এটা হঠাৎ নয়, জনতার দরবার যখন দু হাজার আমার আট সালের যখন আমি চামরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে দায়িত্ব পাই, সাধারণ মানুষ গ্রামের মানুষ দেয়, তারপর থেকেই প্রতিনিয়ত এই জনতার দরবার চলে। এই জনতার দরবার একটা নির্দিষ্ট টাইম থাকে এবং সেইটা শিডিউল করা আছে। এগুলো গ্রামের আমার তিনটে মৌজার মধ্যে বিভিন্ন গণসংগঠনে গিয়ে বসি। আর বিশেষত এই চামরাইল নবীন সম্প্রদায়, এটাকে সেন্ট্রালি আমরা এখানে বসি এবং মানুষ তার নানান সমস্যা, নানান কথা নিয়ে আসে, আমরা লিপিবদ্ধ করি এবং তার সলিউশন দেওয়ার জন্য এখানে দেখবেন অনেক সেবক সেবিকা যারা আছে তারা এগিয়ে আসে, তারা স্বেচ্ছায় শ্রম দেয় এবং প্রত্যেকটা মানুষের নিডস প্রয়োজনটাকে তারা বোঝে, বোঝার পর তাদেরকে সেভাবে সাহায্য করা হয়।
এবং কোন কোন জায়গায় এই মুহূর্তে বসা হচ্ছে?
এই মুহূর্তে এই যে যেটা বললাম যে এখানে যেমন বসি চামরাইল গ্রাম পঞ্চায়েতে প্রতিদিন বসি, এছাড়াও খালিয়া খালিয়া মৌজাতে বসা হয় আপনার
হুম হুম এতটা নিচু হয়ে রাখবেন। হ্যাঁ হ্যাঁ, কোন কোন জায়গায় বসা হচ্ছে?
খালিয়া খালিয়া মৌজাতে একটা নির্দিষ্ট জায়গায় আমরা বসি।
হুম
আমরা পল্লী, আমাদের তিনটে পল্লী আছে, রামকৃষ্ণ পল্লী, বিবেকানন্দ পল্লী, কুলের মাঠ, নারায়ণ সার বাগান, তিন নম্বর বাগান কলোনি। হ্যাঁ, এই এই জায়গাতে আমরা গোষ্ঠ শ্মশান বলে একটা জায়গা আছে, সেখানে আমরা বসি। এগুলো সেগুলো সন্ধ্যেবেলা বসি, কারণ এগুলো হচ্ছে নবীন সম্প্রদায় পঞ্চায়েতের দিনের আলোয় বসি। আর বহু মানুষ আছে কলকারখানায় কাজ করে, সন্ধ্যের পর যাতে তারা খুব সহজে যোগাযোগ করতে পারে পঞ্চায়েতি ব্যবস্থাপনার মধ্যে নানান সমস্যা নিয়ে, সেটা গোষ্ঠ শ্মশানে বসি। আমরা একসরাতে একসরার মৌজাতে একসরা শান্তি সেবক বলে একটা ক্লাব আছে, তারা এগিয়ে এসেছে, সেখানে বসি। চামরাইলে চামরাইল অ্যাথলেটিক ক্লাব, ধর্মনাট্য ক্লাব, সেখানে বসি। মোটামুটি সারাদিনই আমরা চেষ্টা করি মানুষের কাছে পৌঁছানোর, একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকে এবং সেখানে তারা তাদের তাদের সুখ দুঃখের কথা বলে, তারা তাদের সমস্যার কথা বলে, আর আমরা সমাধানের পথ খুঁজি।
এবং ভবিষ্যতে কি পরিকল্পনা আছে, মানুষের জন্য কি করতে চাইছেন?
এই যে মানুষ যে কথাগুলো বলে যাচ্ছে, এই এটাই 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 এগুলোকে নিয়েই আমরা পর্যালোচনা করি, যার মধ্যে দিয়ে আমরা চিন্তন শিবিরও করি। এবছরও চিন্তন শিবির করেছি, অষ্টম বর্ষে চিন্তন শিবির করেছি। গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনার মধ্যে যে পাঁচটা ভাগ আছে আমাদের, যেগুলো উপসমিতি বলে, সেই উপ উপসমিতি ভিত্তিক সমস্যাগুলোকে আমরা যে আমাদের দুটো গ্রাম বছরে গ্রাম সংসদ সভা হয়, সেখানে এই মানুষের কথাই আমরা তুলে ধরি। সেই অনুযায়ী আমরা অ্যাকশন প্ল্যান চেষ্টা করি চামরাইল গ্রাম পঞ্চায়েতে, এবং আমরা যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, আমাদের মুখ্যমন্ত্রীর উন্নয়ন, তার যে বিভিন্ন প্রকল্পগুলি আছে, সেই প্রকল্পগুলির বিভিন্ন ফর্ম ফিল আপ সমস্ত কিছুই এই বিভিন্ন জনতার দরবার যেখানে যেখানে হয় সেখানে সাধারণ মানুষকে, শুধু মানুষ এসে হাজির হয়, তাদের ডকুমেন্ট নিয়ে হাজির হয়, আমরা সেগুলোকে সমস্ত কাজই করে দিই।
এবং আমি এখানে কথা বললাম, অনেক মানুষ কিন্তু আপনার কিন্তু প্রশংসা করলো এবং তারা যথেষ্ট কিন্তু সহযোগিতা পাচ্ছে বা যথেষ্ট তারা সুবিধা পাচ্ছে। মানুষের হয়ে কি বলতে চান, সেই সব মানুষকে কি বার্তা দিচ্ছেন?
মানুষ তো গণদেবতা, আমরা মানুষ হয়ে জন্মেছি, মান এবং হুঁশ এই দুটো আমাদের ঠিকভাবে থাকতে হয়।
হুম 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 হুম।
এবং এইখান থেকে যে যতদিন বাঁচব এবং বিবেকানন্দের কথায় একটা দাগ কেটে যাওয়া, সে মানুষের হৃদয়ে, মানুষের মনের মধ্যে, সমাজের বুকে একটা দাগ কেটে যাওয়া, যে কিছুটা যে যে মনুষ্য জন্ম হয়েছে এবং সেই মনুষ্য জন্ম জন্ম থেকে মৃত্যু চলার পথ, চলার পথে যতটা সম্ভব সমাজকে সমৃদ্ধ করা, সমাজের মানুষজনের পাশে থাকা, সাথে থাকা।